আজকে আমি এবং আমার দুই মেয়ে মিলে একটু মার্কেটে গিয়েছিলাম কিছু কেনাকাটা করার জন্য। তো ওখান থেকে অর্ধেক মার্কেট করে আমাদের খিদে পেয়েছে, তো আমরা খেতে চলে আসলাম। আমরা যথারীতি যে রেস্টুরেন্টে সবসময় খাই সেই চাইনিজ রেস্টুরেন্টের নাম হলো Green House restaurant, Chinese restaurant. এই রেস্টুরেন্টের খাবার এবং এই রেস্টুরেন্টের পরিবেশ এত ভালো যে আপনারা যদি একবার যান তাহলে বারবারই আপনারা যেতে চাইবেন। আমরা যখনই যাই আমরা এখানেই খাই। ভাববেন না এটা কোনো প্রমোশনাল ভিডিও, এটা প্রমোশনাল ভিডিও না, এটা আমি নিজ থেকে আপনাদের সাজেস্ট করছি যে আপনারা অন্তত একবার হলেও এখানে আসবেন। এখানকার পরিবেশ আপনাকে মানে বাধ্য করবে এখানকার ভক্ত বানিয়ে দেওয়ার। এখানকার পরিবেশ এত সুন্দর এবং খাবার এত মানসম্মত। আর এই জায়গাটা হলো ইস্টার্ন মল্লিকা মার্কেটের জাস্ট পাশেই, ইস্টার্ন মল্লিকা মার্কেট এর পাশেই এই গ্রিন হাউস চাইনিজ রেস্টুরেন্টটা। অনেক বড় একটা রেস্টুরেন্ট, আপনি ভেতরে বসেও খেতে পারবেন, বাইরে বসেও খেতে পারবেন। আমার মেয়েরা এখানে এই কচ্ছপটাকে দেখতে যায় সব সময়, গেলেই ওই কচ্ছপের ছবি তোলে। তারপরে দেখুন এইখানকার ভিউটা কত সুন্দর। আপনি বাইরে বসেও খেতে পারবেন, দোতলায় বসে খেতে পারবেন, পরিবেশের সাথে বসে খেতে পারবেন, ছবি তুলতে পারবেন। অনেক সুন্দর জায়গাটা, আমার তো খুব ভালো লাগে। তো আমার মেয়েরা পুরো রেস্টুরেন্টে ঘোরে আর ছবি তোলে, ওরা এটা সবসময় করে, আমিও করি, কিন্তু আজকে তেমন ছবি তুলি নাই, তবে একটু ভ্লগ করার জন্য একটু ভিডিও করে নিয়েছিলাম আর কি। তো আমাদের খাবার দেওয়া হয়ে গেছে। তো আমি আবার আমার মেয়েদের ডাকতেছিলাম যে তোমরা চলে আসো, খেয়ে নাও। তো ওরা চলে আসছে। এই যে দেখুন কত সুন্দর পরিবেশ, আপনারা কিন্তু বাইরে বসেও খেতে পারবেন। আর রাত্রে এটার ভিউ আরও সুন্দর হয়, মানে চারিদিকে অনেক ঝলমল বাতি দিয়ে খুব সাজানো থাকে, তো খুব সুন্দর লাগে। তো এই যে এখানে আমাদের প্লেটার চলে আসছে। আমরা দিয়েছিলাম barbecue chicken, fried rice, chilli onion এবং চিকেন ভেজিটেবল, সাথে কোক। আর ছোটো মেয়েটা খেয়েছে কী যেন একটা ব্ল্যাক কফির সাথে ওই বাবল কী যেন একটা খেয়েছে আর কি। যাই হোক, এটা ওর খুব পছন্দের খাবার। আমার মেয়েরাও খুব এনজয় করে, ওরা অন্য জায়গায় খেতে চায় না, এখানেই খায়। তো এখানকার খাবারও খুব ভালো।
তো দেখুন এখানকার পরিবেশ কত সুন্দর, অনেক নিরিবিলি, মানে চারিদিক দিয়ে আপনি সামনেও বসতে পারবেন, পেছনে বসতে পারবেন, বিভিন্ন জায়গায় আপনি কাপল হিসেবে যান, ফ্যামিলি নিয়ে যান, ফ্রেন্ড সার্কেল সবাইকে নিয়ে যেতে পারবেন। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা চলে যাব, আরও একটু কেনাকাটা আছে, তো আমরা চলে যাচ্ছি। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ব্লগটিতে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই এবং সুস্থ থাকবেন।